Are Indian hackers behind this month's Bangladesh Bank heist involving billions?
হ্যাঁ, Bangladesh Bank heist involving billions, billions, billion,
তার মানে billions, billions, not even billion, there is a S.
billion. তাহলে বুঝতে পারেন আমরা যে বারবার এই talkshow গুলোতে এসে চিৎকার করি যে দেশে কোনো প্রতিষ্ঠান রাখেনি, সমস্ত কিছু আজ্ঞাবহ করে একটি অযোগ্যদের কারখানা বানিয়েছে, এই ঘটনা তার প্রমাণ। যে সরকার, যে দেশের যে রাজনৈতিক দল, তার দেশ, দেশের জনগণ, সংবিধান, আইন, মানুষের ভাবাবেগ, মানুষের আবেগ, মুক্তিযুদ্ধের চেতনা, লক্ষ্য শহীদের অনুপ্রেরণা, কোনো কিছু কি তোয়াক্কা করে না, সে ডোনাল্ড লুর আসা যাওয়া নিয়ে কি বলবে আর না বলবে, এতে কি এসে যায়? এবং এই ধরনের ওবায়দুল কাদেরদের মতো কথা তো আমরা সারা বিশ্বব্যাপী স্বৈরাচার কর্তৃত্ববাদী শাসকদের শুনেছি। ইরাকের গাদ্দাফি, ইরাকের আপনার সাদ্দামরা বলতো, লিবিয়ার গাদ্দাফিরা বলতো, আপনার ওই যে ফিলিপাইনের মার্কোসরা বলতো। স্বৈরাচারের ভাষা স্থান কাল পাত্রভেদে চেহারা হয়তো আলাদা, নাম হয়তো আলাদা, ধর্ম হয়তো আলাদা, কিন্তু স্বৈরাচার বা ফ্যাসিবাদের চরিত্র সারা বিশ্বব্যাপী এক। যে কারণেই হিটলার পৃথিবী শুদ্ধ মানুষকে বন্দী করতে চেয়েছে। সুতরাং ওবায়দুল কাদের সাহেবের এই কথার চাইতে আমি একটি নিউজ আজকে আমার আজকে আমার অনলাইনে আমি দেখলাম, এটি আমাকে খুব আজকে ভাবিত করে তুলেছে যে আজকে আপনারা এই যে বাংলাদেশ ব্যাংকের একটি ঘটনার নিউজ, আমাদের বন্ধু রাষ্ট্র, সত্যিকার অর্থে বন্ধু রাষ্ট্র, জনগণ, ভারতের জনগণ আমাদের বন্ধু, কিন্তু এই সরকারের যারা মূল প্রভু আর এস এস হিন্দুত্ববাদী গভর্নমেন্ট, সেই ভারতের একটা খুব নামকরা রেপুটেড গ্রহণযোগ্য পত্রিকা আপনার নর্থ ইস্ট নিউজে দিয়েছে, are Indian hackers behind this month's Bangladesh Bank heist involving billions.
হুম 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 hmm
আমি জানি না আপনার ক্যামেরায় দেখানো যাবে কিনা, এটি অনলাইন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু কাছে আনুন।
আমি
হ্যাঁ, কি বলছে তাহলে?
হ্যাঁ আমি এটা আমার অন্য দুই শ্রদ্ধেয় আলোচকের নাম্বার থাকলে আমি ওখানে পাঠিয়ে দেব। এবং এইখানে অত্যন্ত ভয়াবহ খবর, আমি একটা একটা লাইন পড়লে আমার সবার সুবিধা হবে।
হুম হুম
Security agencies of both countries are investigating the massive digital fleece even as Bangladeshi reels as a consequence of extensive economic ওজ, এবং যার ভিতরের কথা হচ্ছে যে ইন্ডিয়ান এবং bangladesh এর সিকিউরিটি এজেন্সিরা একটা গভীর তদন্ত করছে গোপনে, যেখানে ইন্ডিয়ান হ্যাকাররা বিলিয়নকে বিলিয়ন টাকা মানি হেস্ট করে নিয়ে গেছে। এবং এই রিপোর্টই বলছে যে হঠাৎ করে যে bangladesh ব্যাংকের গভর্নর কোনো সাংবাদিককে ভিতরে ঢুকতে দিল না, তারা মনে করছে এটি হচ্ছে তার একটি বড় কারণ।
হুম।
কারণ এইখানে এই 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 ইন্ডিয়ান এই পত্রিকা রিপোর্টের সোর্স হচ্ছে আমাদের bangladesh এ ব্যাংকের যারা অত্যন্ত বিশেষজ্ঞ এই ধরনের ডিজিটাল বিষয়, তাদের তিনজনের নাম বলে, তিনজনের রেফারেন্স দিয়ে এটা বলেছে।
আচ্ছা।
এবং তাদের ধারণা পত্রিকায় বলেছে ওই বাংলাদেশি অফিসাররা যে এইটা তারা বলছে যে এই রিজার্ভ যেভাবে বিলিয়নকে বিলিয়ন টাকা যেভাবে ডিজিটাল রবারি হয়েছে, এইটা মানে একটা
হুম। মানে আবারও bangladesh ব্যাংকের রিজার্ভ ডাকাতি হয়েছে, যদি বুঝে থাকি।
হ্যাঁ হ্যাঁ আবারও আবারও ডাকাতি।
এটা কবের খবর? এটা কবের খবর?
এইটা হচ্ছে আপনার এই নর্থ নর্থ ইস্ট নিউজের আজকেরই খবর,
আজকের খবর।
আজকের খবর, তারিখ আজকেরই আপনার মে চোদ্দ, মে চোদ্দ দুই হাজার, হ্যাঁ।
আচ্ছা, তার মানে আজকের, হ্যাঁ।
এবং এইটা নিউজ পড়লে আপনার শিহরিত হয়ে উঠতে হয়। এবং তারা বলছে যে যেখানে bangladesh এর রিজার্ভ নিয়েই অসংখ্য প্রবলেম অনেক কমে যাচ্ছে, সেইখানে তারা বলছে যে দুই দেশের গোয়েন্দারাই খুব নীরবে নিভৃতে এই জিনিসগুলো করছে। এবং এই এই ইন্ডিয়ান পত্রিকা রেফারেন্স দিয়েছে আমাদের বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের সাত মেয়ের একটা উদ্ধৃতি ইংলিশে দেব দেবপ্রিয় বাবু দিয়েছিলেন, something was wrong something wrong was going on in Bangladesh Bank. এবং তারপরেই সাংবাদিকরা ঢুকতে পারছে না আমাদের। এবং তারা বলছে যে এইটাই প্রথম না, এর আগে ষোলো সালেও একাশি মিলিয়ন ডলার আপনার ফিলিপাইন, হ্যাঁ, এবং এবং এত লুকোচুরি করতে গিয়ে খুব মহা মহা পণ্ডিত বড় বড় কথা বলতো bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান মাননীয় প্রধানমন্ত্রীকে পর্যন্ত অবহিত প্রথম পর্যায়ে করেনি যে এই টাকা এই এই যে ডলার পাচার হয়েছে বা ডলার চুরি হয়েছে।
এর আগে তো হ্যাঁ আমাদের bangladesh ব্যাংকের রিজার্ভ তো বড় আকারে ডাকাতি হয়েছিল বা চুরি হয়েছিল। হুম। হুম।
এবং এখনো সেই ঢাক ঢাক গুড়গুড়।
হুম।
এবং আরেকটা নিউজ এখানে আছে, আমি জাস্ট যেহেতু ভাই সাগর ভাই আপনার এই ব্যাপক প্রচারিত মিডিয়ার আমি সাহায্য নিচ্ছি, যেহেতু আমাদের দেশের মিডিয়ারা সরকার প্রধান এবং মন্ত্রীদের বন্দনা ছাড়া আর কোনো কিছু করে না, আমি এই নিউজ দেখার পর সন্ধ্যে থেকে জাস্ট পরীক্ষামূলকভাবে আমি bangladesh এর সমস্ত মিডিয়ার নিউজগুলো দেখলাম, পঁয়ত্রিশটা ছত্রিশটা awamileague এর চ্যানেলগুলো আছে সরকার আপনার কি বিটিভির মতো, একটি তো এই লাইন সম্পর্কে একটি কথা নেই, থাকেও না।
হুম। হুম, হুম,
ওই যে মধুখালীতে দুই ভাই মারা গেছিল, নিউজ দেয় না এরা, মিডিয়া নাই, বাংলাদেশের মিডিয়া বলতে কিছু নাই। এখানে আরেকটি মজার বিষয় তারা রিপোর্ট করেছে যে আপনার একজন খুব মানে প্রভাবশালী ব্যাংক ডিফল্টার, সেও বাংলাদেশ ব্যাংকের এক ক্লু ধরে অনেকগুলো জায়গায় নানা ধরনের আপনার ফান্ডিং তারা করেছিল, নানা ধরনের লোন টোনের যেগুলো টুন প্রায় সাতষট্টি কোটি সাতশো একত্রিশ টাকার উপরে।
হুম, হুম,
অর্থাৎ এই যে আপনি দেখেন আজকে এই নিউজ আমরা না কম বেশি দেখছি যারা অনলাইনে, হয়তো আমি তো অনলাইনে খুব এক্সপার্ট না, কোনো মতে কেন যেন সৌভাগ্যবশত আমার চোখে পড়েছে, তাহলে আমি এগুলো ঠিক মতো বুঝতে
হুম। জি, আপনি আমাকে পাঠিয়েছেন, আমি হ্যাঁ আমি একটু জনগণকেও দেখাতে চাই। জি, এটা তো ভয়ঙ্কর খবর যেটা আপনি বলবেন।
পাঠিয়ে দিয়েছি। আমি বাবুল ভাই মেহরবানি করে যদি শহীদুল ইসলাম বাবুল ভাই এবং সিদ্দিক ভাই এই আপনাদের নাম্বারগুলো একটু আমাকে দিলে আমি আপনাদেরও পাঠিয়ে দেবো।
জি জি, না ঠিক আছে, আমি আমি পাঠিয়ে দিব। তো এই খবরটা তো তার মানে এই যে bangladesh, এটা bangladesh ব্যাংকের যে সাংবাদিকদের ঢোকা নিষিদ্ধ করা হয়েছে কি
হ্যাঁ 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 এখন তো এটার নেক্সাস পরিষ্কার পাওয়া যাচ্ছে।
হুম
আমাদের বক্তব্য হচ্ছে যে আপনার এটার মানে কি দেখেন সাগর ভাই, কেউ কি বলছে যে বাংলাদেশ ব্যাংককে বলতে হবে কে চুরি করেছে, আমরা এই তিন লোককে ধরেছি, চার লোককে, কিন্তু জাতির তো জানার অধিকার আছে যে আমার একটা জায়গায় হ্যাকিং, এই আজকের এই ডিজিটাল ক্রাইম হতেই পারে, কিন্তু আপনার ঢাক ঢাক কুরকুর ভাব কেন?
হুম হুম
এবং আমি বলি সাগর ভাই, আমার অভিজ্ঞতায় আপনি যখনই কোনো জিনিসকে সম্পূর্ণ ব্ল্যাক আউট করে দেবেন,
হুম। আচ্ছা, আমি কি মিলাতে পারি ব্যাপারটা এরকম কিনা যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে এমন কিছু bangladesh ব্যাংকে ঘটেছে যেটা বাহিরে আসলে হয়তো আহ বড় ধরনের কাণ্ড ঘটে যেতে পারে, এই এই এইসব কি ইঙ্গিত করেছেন কিনা আমি বুঝতে পারছি না।
হ্যাঁ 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 এখন এখনই কারণ
হ্যাঁ, উনি উনি তিন চার দিন আগে বলেছেন যে bangladesh ব্যাংকের অভ্যন্তরে যা ঘটছে বললে নাশকতা হয়ে যাবে।
হ্যাঁ
নাশকতা হয়ে যাবে। আর আজকে এই খবরটা তার মানে কি?
হ্যাঁ হ্যাঁ এই খবর।
জি বলুন। হুম।
এবং এবং আপনি দেখেন, আমি আমি শহীদুল ইসলাম বাবুল ভাই আমার সঙ্গে একমত হবেন, সিদ্দিক ভাই না হলেও, যে এই যে আপনার এখানে আমি আলাপ করছি একজন আইনজীবী হিসাবে দেশের সাংবিধানিক আদালতে এই বিষয় নিয়ে, এত একটা সেন্সিটিভ বিষয়, কিন্তু ভাই আমি ভণ্ডামি করব না, আমার মাথায় আছে যে সাইবার অ্যাক্ট আছে, কাজে আমি খুব ভেবে চিন্তে আজকে কথা বলতে হচ্ছে, নাহলে হয়তো বলবে।
না, না, সাইবার অ্যাক্টের কোনো সুযোগ নেই। আমরা এই যে যে নিউজটা আপনি দিয়েছেন আমাকে, আমি এটা দেখাই দিচ্ছি।
Thank you, thank you, thank you, দেখান।
এখানে লেখা আছে are Indian hackers behind this month's Bangladesh bank heist involving billions, তার মানে billions, billions, not even billion, there is a S.
হ্যাঁ, Bangladesh Bank is involving billions, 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 billion. আপনি আরেকটু যদি উপরে তোলেন সাগর ভাই নিউজটা, আরেকটু, হ্যাঁ, আর আরো তোলেন, আরো আরো, হ্যাঁ দেখেন এখানে বলছে যে digital robbery a consequence of hacking computer systems comes at a time when Bangladesh foreign exchange reserve are at the all time low.
হুম। হ্যাঁ হ্যাঁ হুম। Bangladesh foreign exchange reserve are Right, with some officials suspecting that the figure might be in the single digit.
হ্যাঁ
Oh, তার মানে below ten. They indicating like that.
হ্যাঁ, they are indicating like that.
Hmm.
এবং তারা বলছে যে central bank claim on May thirteen, এগুলো ডিটেল নিউজ মানে কি আপনার অব্যবস্থাপনা, কুশাসন, দুঃশাসন এবং অর্থনীতিতেও যে লুটপাট।
Hmm. Hmm.
এখন দেখেন কেউ যদি বলে যে আপনি এই গোপন রাখছেন কেন, এখন আপনি দেখবেন যখনই কোনো খবর ব্ল্যাক আউট হবে তখন এটাই নিয়ম, সেই খবরের নানা ডালপালা, গুজবের ডালপালা ছড়াবে। কেন এটা জাতি জানবে না যে এরকম একটা ঘটনা ঘটেছে? এই অপরাধ সারা বিশ্বেই হয়তো দু এক সময় হয়, কিন্তু কোন সেন্ট্রাল ব্যাংকে একটা দেশে দুই দুইবার এরকম ঘটনা ঘটে আমার জানা নাই, আমার যতটুকু স্বল্প জ্ঞান।
হুম। It's really, it's really, it's really horrible.
এখন বলেন আপনি কি আলাপ করবেন?
আমি আমি বিশ্বাস করতে পারছি না যে তারপর অবশ্য তদন্তের বিষয় তো থাকেই।
আপনি আপনি বলেন, আপনি দেখেন আজকের এই আপনার আলোচনাগুলো তো সরকারের এজেন্সিরাও দেখে।
জি, আপনার হুম।
আপনি কালকে বাংলা কালকে বাংলাদেশ ব্যাংকে একটা স্টেটমেন্ট দিন যে এই নিউজের এই ঘটনা এই, আপনি বলেন কি আলাপ করবেন? আমি আমরা টায়ার্ড হয়ে গেছি, ভোটাধিকার নাই, কথা বলার অধিকার নাই, আদালতে গেলে ন্যায় বিচার পাওয়ার সুযোগ সংকুচিত, মিডিয়াতে এই যে রাষ্ট্রপতির নাতি একটা ঘটনা ঘটিয়েছে, আমি বলছি না রাষ্ট্রপতির নির্দেশে ঘটেছে, নাতি অল্প বয়সে আমি ধরে নিলাম আবেগে ঘটিয়েছে, সেটি নিউজ করার সাহস একটি মিডিয়ারও হলো না, একমাত্র মানব জমিন, তাও নাম দেয়নি।
জি।
তা আমরা এই যে জ্বলন্ত উদাহরণ, আমাদের আইনের ভাষায় বলে glaring example of misrule and autocratic tantamounts to ফ্যাসিবাদী রুল।
হুম। G.
কারণ একটা দুর্ঘটনা বা একটা অন্যায় ঘটনা ঘটতে পারে, আপনি ভাবতে পারুন, ভাবতে পারেন পুলিশের ড্রেস ছিঁড়ে ফেলেছে, এবং কোন এলাকাটায়, মিশরের দূতাবাস, বিভিন্ন দেশের ওইগুলো ডিপ্লোম্যাটিক এরিয়ায় সাধারণ মানুষ চলাফেরাই করতে পারে না ঠিক ন্যাচারালি তাদের সিকিউরিটির জন্য।
হুম। হুম।
এবং এই যে এখন আপনি এগুলো আসেন, এই ব্যক্তিগত ব্যক্তিগত আপনার নানা অবৈধ কার্যক্রম বাদ দিতেন, একটি সেন্ট্রাল ব্যাংক যেখানে ফরেন কারেন্সি রিজার্ভ থাকে, যেখানে
জি। সেটা সেটা আপনি বলেছেন, আমরা বলেছি এটা খুব বড় খবর। আমি মনে করি যে আজকে সবচেয়ে বড় খবর হওয়া উচিত ছিল এটা।
হ্যাঁ যেখানে সাগর ভাই একটুখানি একটুখানি যেখানে দুই হাজার ষোলো সালে যেখানে দুই হাজার
কিন্তু আমি আমি যেহেতু আজকে আমি যেহেতু আজকে bangladesh awamileague এর যুক্তরাষ্ট্র শাখার যুক্তরাষ্ট্র শাখার সভাপতি প্রেসিডেন্ট জনাব ডক্টর সিদ্দিকুর রহমানকে যুক্ত করেছি। আরেকটি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ যেটি আমি আমাদের শিরোনাম উল্লেখ করেছি, সেটা ডোনাল্ড লুর আসার বিষয়ে আসলে আপনি কি দেখছেন? বাংলাদেশ কি আবারও কোনো নিষেধাজ্ঞার অধীনে নিতে চায় কিনা বা দিতে চায় কিনা, এই একটি বিষয় এবং উদ্বেগ জানানো হচ্ছে বারবার জনাব ওবায়দুল কাদের বলতে চাচ্ছে, এর পেছনে আসলে কি কারণ বলে মনে করছেন? এবং তিনি মনে করছেন যে bnp র মধ্যে অনেক আনন্দের বন্যা বয়ে যাচ্ছে ডোনাল্ড লুর আসা নিয়ে, যদিও জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যে আমাদের মধ্যে কে আসলো কে গেল এ নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। এ ব্যাপারে আপনি যদি কোনো ধরনের প্রশ্ন রাখেন ডক্টর সিদ্দিকুর রহমানের কাছে, আমি তার কাছে যাচ্ছি আপনার পরে। জনাব মামুন মাহবুব, প্লিজ শেষ কথা বলবেন।
শেষ বলছি জি ভাই। না, আমি বলছি যেখানে অলরেডি একবার দুই হাজার ষোলো সালে এত কষ্টে ফরেন কারেন্সি আপনার পাচার হয়ে গিয়েছিল বিলিয়নকে একাশি মিলিয়ন ডলার, এবারও এই ঘটনা।
জি।
তাহলে বুঝতে পারেন আমরা যে বারবার এই talkshow গুলোতে এসে চিৎকার করি যে দেশে কোনো প্রতিষ্ঠান রাখেনি, সমস্ত কিছু আজ্ঞাবহ করে একটি অযোগ্যদের কারখানা বানিয়েছে, এই ঘটনা তার প্রমাণ। সিদ্দিক ভাই যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সজ্জন মানুষ, সিনিয়র মানুষ, তাকে আমি সম্মান জানাই। সিদ্দিক ভাই মার্কিন যুক্তরাষ্ট্র awamileague এর সভাপতি, কাজী তার অনেক কিছু জানাও থাকে। আমার আমাকে যদি আপনি ব্যক্তিগতভাবে বলেন, আমি এই ডোনাল্ড লু, মৌলিক লু এদের আসা যাওয়া নিয়ে আমার কোনো আগ্রহ নাই। আমাদের সমস্যার সমাধান আমাদেরই করতে হবে।
হুম
তবে এটা ঠিক যে bangladesh কে এই সরকারকে টিকিয়ে রেখেছে ভারতের ভারতের স্বার্থ রক্ষার জন্য ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র মিষ্টি মিষ্টি কথা বলছে, তারা জনগণের পক্ষে অবস্থান নিচ্ছে।
হুম হুম
আমি বরং যেটা আশা করেছিলাম, একাত্তরে তারা যেরকম মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে পাকিস্তানিদের সহায়তা করেছিল, আমার একটা আমার মতো অসংখ্য সাধারণ নাগরিকের প্রত্যাশা জন্মেছিল যে এই সরকারের অবৈধ কাজে নীরব না থেকে মার্কিন যুক্তরাষ্ট্র জনগণের পক্ষ নেবে। আমি জানি না কি কারণে মার্কিন যুক্তরাষ্ট্র জনগণের পক্ষ আবারও নিল না, আবারও ব্যর্থ হলো bangladesh এর মানুষের পাশে দাঁড়াতে।
হুম
ধন্যবাদ।
হুম জি, আপনাকে ধন্যবাদ। জনাব ডক্টর সিদ্দিকুর রহমান, আপনার কাছে আসছি। খুব বড় ধরনের একটি খবর আমি বলবো, যদি ভারতীয় ওই পত্রিকা North East, right, North East, সেই পত্রিকা যদি সঠিক খবরই প্রচার করে থাকে,
কিন্তু সাগর ভাই খুব জনপ্রিয় পত্রিকা ভারতের, খুব অ্যাক্লেইমড পত্রিকা।
আচ্ছা সেটা যদি সত্য হয়ে থাকে, তাহলে আমরা তো দেখতে পাচ্ছি যে আজকের খবরে bangladesh ব্যাংক থেকে বিলিয়ন্স ডলারের উপরে ডাকাতি করে নিয়েছে ভারতীয় হ্যাকাররা। এটি এখনো পর্যন্ত আমাদের জাতীয় যে গণমাধ্যম সেখানে এখন পর্যন্ত আমরা দেখি, যদি আজকের খবর সেটি, এই তো এর আগে একটি বড় ধরনের ঘটনা ঘটেছে আমরা জানি, আরেকটি আজকে ঘটার খবর পেলাম।